দর্শক, স্বাগত জানাচ্ছি। প্রথমেই আপনাদেরকে একটি ভিডিও দেখানোর চেষ্টা করি।
দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগ ছাড়লেন কুমিল্লার দেবিদ্বার উপজেলার ইউপি চেয়ারম্যান কামরুজ্জামান মাসুদ। গোসল করার সময় তিনি বলেন, আওয়ামী লীগের কর্মকাণ্ডে আমি অতিষ্ঠ। তারা সন্ত্রাস বাহিনী, পুলিশ দিয়ে নিরীহ ছাত্র ও সাধারণ মানুষ হত্যা করেছে। তারা আয়নাঘর বানিয়ে।
দর্শক, মূলত আওয়ামী লীগের একজন নেতা এবং একজন ইউপি চেয়ারম্যান এই মুহূর্তে দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করলেন। এ বিষয়ে প্রথম আলোর রিপোর্টটি আমরা একটু আপনাদেরকে পড়ে শোনাবো, তারপর এটি নিয়ে বিস্তারিত আলোচনা যাব। কুমিল্লার দেবিদ্বারে দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন এক ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান। তার নাম কামরুজ্জামান মাসুদ। তিনি উপজেলার ফতেহাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ফতেহাবাদ ইউনিয়ন চেয়ারম্যান। শনিবার কামরুজ্জামান মাসুদ স্থানীয় কয়েকজন সাংবাদিককে তার বাড়িতে ডাকেন। বেলা এগারোটার দিকে তিনি উপস্থিত সাংবাদিকদের সামনে ফতেহাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন। এ সময় তিনি বলেন, আমি সবসময় চেয়েছি আমার এই ফতেহাবাদ ইউনিয়নবাসীর পক্ষে থাকার। তারা আমাকে বিপুল ভোটে বিজয়ী করেছেন। দীর্ঘদিন আমি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থেকে মামলা হামলা ছাড়া কিছুই পাইনি। সবকিছু থেকে বারবার বঞ্চিত হয়েছি। ফতেহাবাদ ইউপি নির্বাচনে আমি আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছি, কিন্তু তারা আমাকে মনোনয়ন দেয়নি। সবসময় একই দলের অন্য নেতাকর্মীদের হাতে হামলার শিকার হয়েছি। আমি স্বেচ্ছায় অন্যের দ্বারা প্রবাহিত না হয়ে ফতেহাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থেকে পদত্যাগ করলাম। এরপর সবার উদ্দেশ্যে কামরুজ্জামান মাসুদ বলেন, আমি জনগণের ভোটে ফতেহাবাদ ইউপি চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আমি দলীয় চেয়ারম্যান নই। আমি কখনোই চাইনি ছাত্র জনতার বিপক্ষে থাকতে। চার আগস্ট দেবিদ্বারে কি হবে তা আমি জানতাম না। আমাকে দলের সিনিয়র নেতারা ভুল বুঝিয়ে বাড়ি থেকে নিয়ে গেছেন। তারা আমাকে বলেছেন, দেশে যেসব ছাত্র জনতা নিহত হয়েছেন তাদের প্রতি শোক প্রকাশ করতে দেবিদ্বার স্বাধীনতা চত্বরে শোক র্যালি ও শোক সভা করা হবে, এজন্য গিয়েছি। আমি গিয়ে যখন দেখলাম ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষ হচ্ছে, তখন আমি বাড়ি আসতে চেয়েছি, কিন্তু তারা আমাকে আসতে দেন নাই। আমি দুই গ্রুপের মাঝখানে পড়ে গেছিলাম। পরে আমি জীবন বাঁচাতে তাদের কথা শুনতে হয়েছে। দর্শক, এর আগে পাঁচ আগস্টের একটি ভিডিও ফুটেজে দেখা যায় কামরুজ্জামান মাসুদ ইটের টুকরা ও হাতে লাঠি নিয়ে ছাত্রদের দিকে ছুঁড়ে মারছেন। ছাত্রদের ছাত্রদের যারা মারধর করছেন তাদের সঙ্গে আছেন। দর্শক, কুমিল্লার ফতেহাবাদ দেবিদ্বারের জনগণ বলতে পারবেন, ওই অঞ্চলের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় সেই ইউনিয়ন পরিষদের নাগরিকদের জন্য কতটুকু কাজ করেছেন, নাগরিকের কল্যাণে কতটুকু কাজ করেছেন সেটি তারা বলতে পারবে। তবে তার যে বক্তব্য সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে সেটির মাধ্যমে যেমনটি বোঝা যাচ্ছে, তিনি যেমনটি বলছেন চার আগস্ট কি হবে আমি জানতাম না, আমাকে জোরপূর্বকভাবে সিনিয়র নেতারা ধরে নিয়ে গিয়েছেন। তারা যেমনটি বলেছেন কোটা সংস্কার আন্দোলনে যে সকল ছাত্র নিহত হয়েছেন তাদের জন্য দোয়া মাহফিল করা হবে, শোকসভার আয়োজন করা হয়েছে এবং আমি সেখানে গিয়েছি তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য। দর্শক, যিনি একজন ইউপি যিনি একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তিনি আসলে জানেনই না সেখানে কি হবে। তার এই কথার মাধ্যমে বোঝা যাচ্ছে তিনি একটি নাটক সাজিয়েছেন। যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগ সরকার ক্ষমতা নেয়, আওয়ামী লীগের সিনিয়র নেতাকর্মীরা আত্মগোপনে রয়েছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, এখন তো তাদেরকে বাঁচতে হলে নাটক করতে হবে। সেই নাটকের অংশ হিসেবে দুধ দিয়ে গোসল দুধ দিয়ে গোসল করে সাধু সাজার চেষ্টা করছে। দর্শক, এই সমস্ত নেতা কর্মী কিন্তু আরো বের হবে। আর দীর্ঘদিন আওয়ামী লীগের সুবিধা ভোগ করে যারা এদেশের মানুষের উপর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, তারা কিন্তু আবারও মাথা চাড়া দিয়ে উঠবে। এখন তারা আওয়ামী লীগের নামে বিষোদ্গার করে সাধারণ মানুষের মনে সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করছে। এই আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মীর হাতে এদেশের ছাত্র জনতার রক্ত মিশে আছে। এদেশ এই আওয়ামী লীগের নেতৃত্বে থাকা অবস্থায় এরা কিন্তু দৈত্য দানবে পরিণত হয়েছে। মানুষকে কখনো মানুষ বলে চিন্তা করেনি। দীর্ঘদিন ধরে মানুষের উপর নির্মম নির্যাতন করেছে। মানুষের এখন যে ক্ষোভ আসছে, ক্ষোভের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, মানুষের চাপা কষ্টের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এখন দুধ দিয়ে গোসল করে সাধু সাজার চেষ্টা করছে। দর্শক, এদেরকে ক্ষমা করলে হবে না, এদেরকে আইনের আওতায় আনতে হবে। আওয়ামী লীগের সিনিয়র নেতাকর্মীরা যেমন এদেশের মানুষের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, এরকম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যারা ছিল, ইউনিয়ন পরিষদের মেম্বার যারা ছিল, তারা কিন্তু আরো বেশি নির্মম নির্যাতন করেছে। আওয়ামী লীগের সুবিধাবাদী এ সকল নেতারা, এরা কিন্তু কোনো যোগ্যতা ছাড়াই অনায়াসে আওয়ামী লীগের পদে থাকার কারণে মেম্বার নির্বাচিত হয়েছেন, আওয়ামী লীগের পদে থাকার কারণে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, কিংবা মেয়র, পৌরসভার মেয়র, কাউন্সিলর সহ সকল পদগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা বাগিয়ে নিয়েছেন। তারা তিনি যেমনটি বলছেন জনগণের ভোটে তিনি নির্বাচিত হয়েছেন। দর্শক, আওয়ামী লীগ সরকারের অধীনে জাতীয় সংসদের যে আসনগুলো রয়েছে এগুলো যেমন দলীয়করণ করা হয়েছে, ঠিক একইভাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার যে নির্বাচিত হয়েছিল সেগুলো কিন্তু দলীয়করণের মাধ্যমে নির্বাচিত হয়েছে। আমরা যেমনটি দেখেছিলাম আওয়ামী লীগের পদ থাকলেই তিনি কিন্তু অনায়াসে চেয়ারম্যান নির্বাচিত হচ্ছেন, তিনি কিন্তু অনায়াসে মেম্বার নির্বাচিত হয়েছেন কিংবা কাউন্সিলর পদে নির্বাচিত হয়েছেন। ইউনিয়ন পরিষদের আর চেয়ারম্যান হওয়ার জন্য ন্যূনতম যে যোগ্যতাটুকু থাকার প্রয়োজন, সেই যোগ্যতা কিন্তু তারা অর্জন করেনি। আমরা এই যে তথাকথিত চেয়ারম্যান কামরুজ্জামান, তার বক্তব্যে কিন্তু সুস্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে তিনি একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, অথচ তিনি জানেন না সেখানে কি হতে যাচ্ছে। সিনিয়র আর নেতাকর্মী কেন তাকে সেখানে নিয়ে যাচ্ছেন তিনি জানেন না। অথচ যে ভিডিও ফুটেজ প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু দেখা গিয়েছে তিনি ছাত্রদের উপর ইট ছুঁড়ে মেরেছেন আর লাঠি পেটা করেছেন ছাত্রদেরকে। দর্শক, আজও কিন্তু একজন শিক্ষার্থী নিহত হয়েছেন, আমরা যেমনটি দেখেছিলাম। এছাড়াও সারা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবিতে রাস্তায় নেমেছিলেন, গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন। আর ঢাকায় যেরকম পুলিশ নির্মম নির্যাতন চালিয়েছেন, আমরা যেমনটি দেখেছিলাম বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা কিন্তু আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে যেমন মারপিট করেছেন, ঠিক একইভাবে সে সকল পরিবারের বাবাদেরকে কিন্তু তারা এক ঘরে করে দিয়েছেন। আমরা যেমনটি দেখছিলাম অনেক আন্দোলনরত শিক্ষার্থীর বাবাকে ইউনিয়ন পরিষদের কার্যালয় নিয়ে যে নির্মম নির্যাতন চালানো হয়েছে। দর্শক, আমাদেরকে এখন সতর্ক থাকতে হবে। দুধ দিয়ে গোসল করলেই কিন্তু এরা সাধু হয়ে যাবে না, এরা কিন্তু এদের অন্তরের অন্তঃস্থলে কিন্তু আওয়ামী লীগ যে প্রতিভা সেটি কিন্তু রয়েছে। এরা কিন্তু এখন সময়ের সদ্ব্যবহার করছে। এখন আওয়ামী লীগের নামে বিষোদ্গার করবেন, শেখ হাসিনার নামে বদনাম করে সাধারণ মানুষের অন্তরে ঢুকার চেষ্টা করছেন। আবার যখন সময় পাল্টাবে তারা কিন্তু তাদের আগের যে চরিত্র সেই চরিত্রে চরিত্রে ফিরে যাবে। তাই এখনই সময় আমাদেরকে সচেতন হওয়ার। আওয়ামী লীগ থেকে পদত্যাগ করলেই হবে না, যারা এই পনেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের সাথে জড়িত রয়েছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। তাহলেই কিন্তু একটি সুখী, সুন্দর, সমৃদ্ধশীল বাংলাদেশ প্রতিষ্ঠা করা যাবে।